নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখ সবাই ভালো আছো, সুস্থ আছো। চলো তাহলে দেরি না করে ভিডিওটি দেখা যাক। বন্ধুরা প্রথমে আমি নিয়ে নিলাম চিনি আর মধু। তো চিনি আর মধু নিয়েছি এই কারণেই, তো দেখো বন্ধুরা, আমাদের চিনির মধ্যে যখন চিনি বলো মধু বলো, এটার মধ্যে যখন পিঁপড়া ধরে তখন কিন্তু পিঁপড়েগুলো রোদ্রে যদি আমরা চিনিটা রোদ্রে দেই বা যেটার মধ্যে ধরে সেটা রোদ্র দিলে কিন্তু কিছুটা কিন্তু থেকেই যায় তার মধ্যে। তো সেটা কিভাবে আমি ছাড়াবো তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। এই টিপসটা তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু পিঁপড়া আর এসবের ধারে কাছে আসবে না। তাহলে বন্ধুরা আমি নিয়ে নিলাম সামান্য পরিমাণ ভিনিগার, হোয়াইট ভিনিগার নিয়ে নিয়েছি আর সামান্য তুলো নিয়ে নিলাম। তুলো দিয়ে এটার মধ্যে ভালো করে সম্পূর্ণ সম্পূর্ণ পাত্রটার মধ্যে ভালো করে মেখে দিবে। তো দেখো যেটার মধ্যেই তুমি রাখো না কেন সেই জিনিসটার চারদিকটা তোমরা যদি এইভাবে মেখে দাও তাহলে কিন্তু পিঁপড়া এর ধারে কাছে আসতে পারবে না। পিঁপড়ে বলো আরশোলা বলো কিচ্ছু কিন্তু ধারে কাছে আসতে পারবে না। এটার যে উগ্র একটা গন্ধ হয় না, সেটা কিন্তু দারুণ ভালো কাজ করে পিঁপড়ে তাড়ানোর জন্য। আশা করি এই টিপসটি তোমাদের ভালো লেগেছে। তো চলো বন্ধুরা পরের নাম্বার টিপসটা দেখে নিই। তো বন্ধুরা দেখো, আমরা যে মিক্সি মেশিন ব্যবহার করি, মিক্সিতে যে ঢাকনাটা হয় না, এটার যে রাবার থাকে এটা কিন্তু মাঝে মাঝে এরকম হয় যে ঢিলা হয়ে যায়।
সে
তো সেটা ঢিলে হয়ে গেলে কি এটা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু এটা আমাদের মশলাটা কিন্তু বাইরে বেরিয়ে আসে আর মিক্সিটা অনেকটা নোংরা হয়।
হয়
তো এটার জন্য তোমাদের ছোট্ট একটি টিপস শেয়ার করছি, আশা করি ছোট হলেও অনেক উপকারে লাগবে। তো দেখো আমি নিয়ে নিলাম এখানে গার্ডার। গার্ডারগুলো তোমরা কিন্তু এখানে গার্ডারের পরিবর্তে বেলুনও ব্যবহার করতে পারো। বেলুনটা যদি সুন্দরভাবে কেটে তোমরা কিন্তু এখানে লাগিয়ে দিতে পারো। তো দেখো এটা লাগানোর পরে কি হবে, এটা কিন্তু আর টাইট থাকবে, লুজ হবে না। তো তারপর তোমরা এটা ব্যবহার করতে পারবে। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো আমি নিয়ে নিলাম একটি ফেলে দেওয়া বোতল। এই বোতল দিয়ে কিন্তু অনেক আমাদের কাজে লেগে যাবে। আমি এটাকে সুন্দর করে এভাবে কেটে আমি এটাকে কাজে কী কাজে ব্যবহার করব তাহলে চলো দেখে নেই। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর জিনিসটা কাটা হয়েছে, আর আমি চাকুটা গরম করে তারপর কেটেছি। তো একটা এভাবে কেটে আমরা কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি। তো আজ তোমরা দেখে দেখে নিবে এবং বলেও দেবো কী কী কাজে আমরা ব্যবহার করতে পারি, কিছুটা হলেও উপকারে লাগবে আশা করি। তো চলো তাহলে দেখে নিই। এই যে গাজরগুলো রয়েছে না, গাজরগুলোর মধ্যে লোম লোমের মতো থাকে যে, তো এটা কিন্তু আমরা বটি বলো চাকু বলো যেটা দিয়ে পরিষ্কার করতে যাই না কেন গাজর কিন্তু অনেকটাই নষ্ট হয়, সময়টাও বেশি লাগে। আর এটা যদি আমরা এই বোতলের মুখটার সাহায্যে করি তাহলে কিন্তু সময়টাও অনেক কম লাগবে, গাজরটাও কিন্তু নষ্ট হবে না। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো দেখো এটা দিয়ে কিন্তু আরও অনেক কিছু কাজে যাবে, যেমন আলু ছোলা বলো, মূলা, মূলার মধ্যে যে থাকে লোম লোমের মতো, সেটাও কিন্তু এটা এটা দিয়ে তুমি কিন্তু পরিষ্কার করে নিতে পারো। দেখো কত অল্প সময়ের মধ্যেই খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তো তোমাদের কাছে টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
হচ্ছে
আর বন্ধুরা দেশের কোন কোন জায়গা থেকে আমার এই ভিডিওটা দেখ তা যদি কমেন্ট করে জানাও তাহলে বুঝতে পারতাম যে আমার ভিডিও দেশের কোন কোন জায়গায় পৌঁছে। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটি দেখে নিই।
ছে
তো বন্ধুরা দেখো এখানে যে শার্ট রয়েছে না, আমরা যে শার্ট ব্যবহার করেছি বাচ্চাদের হলো বড়দের বলো শার্ট ব্যবহার করি, নতুন শার্ট যখন নিয়ে আসে তখন কিন্তু এই ঘরগুলো দিয়ে কি হয়, বোতাম কিন্তু ঢুকতেই চায় না।
নেই বল সে এ
এভাবে কিন্তু বোতামগুলো লাগানো কিন্তু খুব কষ্ট হয়। তো আজ তোমাদের কাছে ছোট্ট একটি টিপস শেয়ার করছি, সেটি করলে কিন্তু চটপট করে একদমই বোতামগুলো লাগানো যাবে।
ছি
তো দেখো আমি এই যে একটা সেফটি পিন নিয়ে নিলাম, আর এই সেফটি পিনের সাহায্যে বোতামগুলো কত চটপট করে লাগানো যাচ্ছে। তো ঘরগুলো দিয়ে ভিতরে ঢুকিয়ে নিবে, তারপর বোতামটাকে আটকে টান দিলেই কিন্তু খুব সুন্দর করে বোতামগুলো লাগানো যাচ্ছে, কোনো রকম অসুবিধাই হচ্ছে না। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ছোট হলেও অনেক কাজে লেগেছে। তো বন্ধুরা চলো তাহলে পরের নাম্বার টিপসটা দেখে নিই।
তাহলে
বন্ধুরা টিপসটি হচ্ছে আমাদের ফ্রিজ নিয়ে। তো দেখো ফ্রিজে অনেক বিল আসে, ইলেকট্রিক বিলটা অনেকটাই আসে গরমকালে, তো অনেকটা আসে, সেটার থেকে যাতে একটু রেহাই পাই সেটার একটি টিপস তোমাদের কাছে শেয়ার করছি।
এই
তো বন্ধুরা দেখো তোমরা সব সময় কি করবে, ফ্রিজটাকে ভর্তি রাখার চেষ্টা করবে, ভর্তি রাখার চেষ্টা করবে।
ছি তো
তাহলে কি হবে, ভর্তি থাকলে কিন্তু ইলেকট্রিক কম পোড়াবে। তো ইলেকট্রিক কম পোড়ালে তো ইলেকট্রিক বিলটাও কম আসবে, তাই না?
না
দেখো আমরা ভর্তি করব কি করে, সব সময় তো ভর্তি রাখা সম্ভব নয়, হয়তো ঘরে সবজি নেই, তো কিভাবে আমরা ভর্তি রাখবো। তো যেটা ঘরে রয়েছে সেটা দিয়ে আমি তোমাদের কাছে বলছি।
সে
তো দেখো আমাদের ঘরে কিন্তু প্রত্যেক বাড়িতেই পেপার রয়েছে, পেপারগুলো রেখে দাও, ফ্রিজের ভিতরে পেপার রেখে দাও।
সে
আর এই পেপার রাখলে কি হবে, দুটো কাজ হয়ে যাবে। সেটা কি, তোমার এই যে এটার যে একটা গন্ধ রয়েছে সেটাকে কিন্তু ফ্রিজের দুর্গন্ধকে দূর করবে এবং পেপারটা ইলেকট্রিক বিল কমাতেও অনেকটা সাহায্য করবে। তো আশা করি তোমাদের কাছে টিপসটি ভালো লেগেছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও এরকম নিত্য নতুন ভিডিও পাবার জন্য।
আর।
আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।